নতুন কালেকশন ভাই, এই যে দেখেন।
এই যে দেখেন সম্পূর্ণ নতুন কালেকশন, শুধু স্ক্রিনশট দেন তাই তো ভাই?
জি ভাই, সম্পূর্ণ ফ্রেশ মাল, অনলি 75 টাকা গজ, অনলি 75 টাকা গজ।
আচ্ছা এই যে দেখেন
আড়াই হাত পানার 80 সুতার বেক্সি বয়েল,
বাইরে সুবিধা হবে, আপনার সুবিধা হবে তাই তো?
এই যে দেখেন, ঠিক আছে, অনলি 75 টাকা গজ।
একদম এই সপ্তাহের কালেকশন এই যে দেখেন, ওয়াও, এই যে দেখেন, দেখছেন?
বেক্সি বয়েল অনলি 75 টাকা দেখেন
ওহ মাশাআল্লাহ, যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দেন মাত্র, মাশাআল্লাহ।
নতুন। আর বাকিটা দেওয়া গেছে অনলি 75 টাকা গজ, ঠিক আছে। এই যে দেখেন চারটে করে কালার, সম্পূর্ণ সেটিং মাল।
দেখছেন
শেখেরচর গাউসিয়া হেরা বিক্রি করে 90, 92, 95 টাকা। থানে প্রত্যেকটা মালের ভাই চারটে করে কস 100% গ্যারান্টি।
দেখছেন ডিজাইন দেখেন,
এই যে দেখেন, মানে থানে থেকে দেখে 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 থানে থেকে কেটে এটা নিতে পারবেন, সব কালেকশন আছে এটা হিজাবের জন্য।
সব প্রিন্ট সব কালেকশন, ওয়াও এগুলো
এই যে দেখেন অনলি 75 টাকা গজ মাল।
দেখছেন আপনি?
এই যেগুলো দেখতেছেন 75 টাকা গজ, যা দইব বয়ল হলে 20 গজের থান নিতে হইব।
হ্যাঁ আচ্ছা এই
এগুলো মালের বডিটা দেখেন ভাই, এই যে দেখেন, জাস্ট প্রত্যেক ডিজাইনের ভিতরে ফুল ফুলের বাহার।
এটা দেখেন কত ভাই? ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। জি ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে ভাই, মাশাআল্লাহ। দেখছি প্রচুর পরিমাণ গজ কাপড়ের কালেকশন করছেন ভাই,
জি ভাই, ইস পরিমাণ মাল আছে গোডাউনে, ইস পরিমাণ মাল আছে।
একদম কানায় কানায় তাই তো ভাই?
জি ওই যে দেখেন গোডাউনটা দেখেন সিসি ক্যামেরায়।
আচ্ছা এই আছে গোডাউন তাই তো ভাই?
জি জি
আচ্ছা দেখেন একদম কানায় কানায় প্রোডাক্ট তাই তো ভাই?
জি জি পড়া গেছে 80 সুতার বেক্সি বয়েল আড়াই হাত পানা।
বাইরে এখানে কি কি প্রোডাক্ট আছে ভাই? হ্যাঁ আচ্ছা
তারপরে হলো নতুন আসছে আপনি লিলেন 60 ইঞ্চি পানা, তারপর 2 হাত পানা বয়েল পবিন এক কালার।
আচ্ছা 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 হ্যাঁ আচ্ছা এটা হচ্ছে ভাই ভাবিন এক কালার তাই তো ভাই?
জি এক কালার, জি মার্শালাইজ, রং কস 100% গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা 100% প্রতিটা প্রোডাক্ট তাই তো ভাই?
আমার এখানে মাল নেবেন আপনার মিনিমাম 10,000 টাকার মাল নিতে হবে, সর্বনিম্ন 10,000 টাকার মাল নিতে হবে।
সর্বনিম্ন
উপরে 20,000, 50,000, 1 লাখ, 2 লাখ, 3 লাখ যা নেন আমি কন্ডিশনে মাল দিতে পারবো, কোনো সমস্যা নেই।
আপনার
প্রথমত 1020 টাকা আমাকে কনফার্ম করবেন,
এইখানে যা আছে শুধুমাত্র স্যাম্পল তাই তো ভাই?
শুধুমাত্র স্যাম্পল। এখানে
আচ্ছা ভাই, যারা সরাসরি আসতে চাচ্ছে তাহলে কিভাবে আসবে ভাই?
বাংলাদেশের 64 জেলা, 64 জেলা থেকে আসতে পারবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ
সর্বপ্রথম মাধবদী বাস স্ট্যান্ড আসবেন, মাধবদী বাস স্ট্যান্ড আইসা বলবেন যে আমি গরুহাট যাব, গরুহাট আইসা আমাকে কল দিবেন, হ্যাঁ এই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, আমি রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ আর বাংলাদেশ 64 জেলা আপনি কুরিয়ার কন্ডিশনে মাল পাঠাতে পারবেন ইনশাআল্লাহ তাই তো ভাই?
হ্যাঁ কন্ডিশনে মাল পাঠাতে পারবো। জি হ্যাঁ, ভিডিও কলে দেখে দেখে মাল কাটতে পারবেন।
ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন না ভাই? আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে আজকে ফার্স্টে আমাদের কি দিয়ে শুরু করতেছেন ভাই?
ফার্স্ট হলো আপনার 80 সুতার বেক্সি বয়েল, ঠিক আছে।
আচ্ছা দেখান দেখো একটা প্রোডাক্ট দেখেন ভাই। হ্যাঁ এই যে দেখেন, এই মাত্র 75 টাকা গজ।
এগুলো হলো আড়াই হাত পানার বেক্সি বয়েল, অনলি 75 টাকা গজ।
হ্যাঁ আচ্ছা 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 100% গ্যারান্টি।
জি মাত্র 75 টাকা গজ, রং কস 100% গ্যারান্টি। এটা হলো ডিজিটাল বেক্সি, 80 সুতার বেক্সি বয়েল, অনলি 75 টাকা গজ, ঠিক আছে।
আচ্ছা এই যে দেখেন, ওয়াও কালার দেখছেন একদম,
যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দেন তাই তো ভাই?
জি ভাই সম্পূর্ণ ফ্রেশ মাল ভাই, আমার এখানে ইনশাল্লাহ কোনো প্রতারিত হবেন না, সম্পূর্ণ ফ্রেশ মাল।
আচ্ছা হ্যাঁ হবে না তো ভাই?
এই যে দেখেন প্রতিষ্ঠান আজকে ছাত্র জীবনের ব্যবসা আমার 17 বছর রানিং।
বাইরে প্রতিষ্ঠানটা কতদিন ভাই? হ্যাঁ 17 বছর রানিং।
জি এই দোকানেই, ঠিক আছে।
আচ্ছা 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 ওকে। এটা তো সম্পূর্ণ আড়াই আড়াই তাই তো ভাই?
সম্পূর্ণ আড়াই হাত পানার 80 সুতার বেক্সি বয়েল, অনলি 75 টাকা গজ, সম্পূর্ণ নতুন কালেকশন ভাই।
বেক্সি বয়েল দেখছেন? আচ্ছা আচ্ছা এই যে দেখেন সম্পূর্ণ নতুন কালেকশন।
এই যে দেখেন, যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন, অনলি 75 টাকা গজ।
ওরে আচ্ছা দেখছেন কালেকশন দেখেন একদম এই সপ্তাহের কালেকশন নাকি ভাই এগুলো?
এই যে দেখেন ঠিক আছে জি ভাই, এগুলো এই সপ্তাহের কালেকশন।
এই সপ্তাহের কালেকশন তাই তো ভাই?
এই দেখেন অনলি 75 টাকা গজ, রং কস 100% গ্যারান্টি, 80 80 সুতার ফ্লেক্সিবল, অনলি 75 টাকা গজ।
এই যে দেখেন, ওয়াও, 100% কাপড়গুলো তো ভাই। দেখছেন ডিজাইন দেখেন একদম।
যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
হ্যাঁ, স্ক্রিনশট দেন দেখেন।
এই যে দেখেন
ওহ মাশাআল্লাহ, একদম সম্পূর্ণ নতুন কালেকশন।
নতুন কালেকশন ভাই, জাস্ট একটা করে দেখাবো আপনাদের, আর বাকিটা দেখা গেছে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ, যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে বাইরে ইউটিউবে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন, তাই তো?
জি এই যে দেখেন
হ্যাঁ, স্ক্রিনশট দিলে কি হবে, বাইরে সুবিধা হবে, আপনারও সুবিধা হবে, তাই তো ভাই?
প্রত্যেকটা মালের ভাই চারটে করে কালার আছে। এই যে দেখেন অনলি 75 টাকা গজ, রং কস 100% গ্যারান্টি।
আচ্ছা, মাত্র 75 টাকা কস্ট, তাই তো ভাই? 100% গ্যারান্টি। এই দেখেন, দেখছেন?
এই যে দেখেন যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন, অনলি 75 টাকা গজ।
ওরে ভাই দেখছেন? এই যে দেখেন, এই যে দেখেন আরেকটা দেখেন, মাশাআল্লাহ।
এই যে ঠিক আছে, সম্পূর্ণ নতুন কালেকশন ভাই।
আচ্ছা আচ্ছা, এই দেখেন সম্পূর্ণ নতুন, তাই তো ভাই?
এই যে দেখেন জি ভাই,
এটা এক ববিন কত আছে ভাই? এতটুকু
প্রত্যেকটা রঙের মধ্যে 60 গজ করে লেখা আছে।
60 গজ আছে। হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন, দেখছেন?
জি এই যে দেখেন
ও প্রত্যেকটা ডিজাইনে দেখেন 4টে করে কালার আছে।
প্রত্যেকটা ডিজাইনে ভাই চারটে করে কালার আছে, প্রত্যেকটা ডিজাইনে চারটে করে কালার আছে, ইউজ পরিমাণ মাল আছে।
হ্যাঁ, আচ্ছা, এগুলো নতুন।
এই যেগুলো দেখেন নতুন আসছে এই সপ্তাহের কালেকশন, প্রত্যেকটা ডিজাইনে চারটে করে কালার আছে।
আচ্ছা, হ্যাঁ, দেখছেন সম্পূর্ণ সেটিং।
এই যে দেখেন চারটে করে কালার, সম্পূর্ণ সেটিং মাল। যদি কেউ বলেন যে আমি চারটে কালার থেকে 20 গজ করে 80 গজ কাপড় নিব, হ্যাঁ আমি দিতে পারবো, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ,
মিনিমাম 10,000 টাকার মাল নিতে হবে।
সর্বনিম্ন।
2 হাত পানা নেবেন 100 গজ, 2.5 হাত পানা নেবেন 100 গজ, বয়েল ববিন এক কালার নেবেন, নিলে 10,000 টাকার মাল নিতে পারবেন।
হ্যাঁ,
আর উপরে 1 লাখ 2 লাখ 5 লাখ টাকার মাল আমি দিতে পারবো, সমস্যা নেই, কন্ডিশনে নিতে পারবেন।
সব মিলিয়ে
জি 1020 টাকা কনফার্ম করবেন, আর বাকিরা যে কোনো কুরিয়ার সার্ভিস বলেন ওখান থেকে টাকাটা পেড করে তারপরে মালটা নিয়ে নেবেন।
কন্ডিশনের মাধ্যমে, তাই তো ভাই? আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, ওকে।
আর সবচেয়ে বেশি সুন্দর ভাই আসেন আমার শপে একদিন, হ্যাঁ সরাসরি শপে আসেন, ঠিক আছে, আমাকে ভিজিট করেন এবং মালগুলো দেখে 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 আপনি নিতে পারবেন।
সরাসরি শপে আসুন, শপটা ভিজিট করেন, তাই তো ভাই? নিজ চোখে দেখে দেখে নিতে পারবেন, তাই তো ভাই?
হ্যাঁ নিজ চোখে দেখে নিতে পারবেন। আর অনেকেই বলে ভাই আসতেই না, হ্যাঁ প্রতারিত হয়।
আচ্ছা, হ্যাঁ, আসেন, বিশ্বাস করেন, তাই তো ভাই?
আমি বলি আমার শপে একদিন আসেন, আমাকে যাচাই করেন, বিশ্বাস করেন, ঠিক আছে, আমার প্রতিষ্ঠানের আল্লাহ রহমত ইনশাল্লাহ।
আচ্ছা, দোকানটা আছে 17 বছর, তাই তো ভাই?
হ্যাঁ ভাই এই যে দেখেন প্রত্যেকটা মালের ভাই চারটে করে কালার আছে, 80 80 সুতার ফ্লেক্সিবল, অনলি 75 টাকা গজ, রং কস 100% গ্যারান্টি।
এই যে দেখেন, দেখছেন? মাশাআল্লাহ, মাত্র 75। দেখছেন ডিজাইন দেখেন ভাই, এগুলো তো ভাই বানাইলে তো একদম ফুটে থাকে ভাই।
এই যে দেখেন জি ভাই, এই যে ছোট পিন বড় পিন সব কালেকশন আছে, এটা হলো হিজাবি কালেকশন।
এই যে সব প্রিন্ট, সব কালেকশন আছে। এটা কি ফ্লেক্সিবল ভাই?
জি ভাই ফ্লেক্সিবল, এই যে দেখেন অনলি 75 টাকা গজ।
ফ্লেক্সিবল, দেখছেন ভাই? এত প্রোডাক্ট পান কোথা থেকে ভাই আপনি ভাই?
আমরা ডাইরেক্ট সরাসরি মেল থেকে আনি। এই যে দেখেন জি ভাই, এই দেখেন কোম্পানি থেকে আনি, বড় বড় কোম্পানি, এই যে রাজন্য, ঠিক আছে 75।
সরাসরি মিল থেকে, তাই তো ভাই? আচ্ছা আচ্ছা, এই দেখেন আরেকটা, দেখছেন? ওয়াও, এগুলো কত রাখতেছেন ভাই? 75 টাকা করে, তাই তো ভাই?
এগুলো শেখেরচর গাউসিয়া এরা বিক্রি করে 90 92 95 টাকা থানের থান, আর আমি বিক্রি করি মাত্র 75 টাকা, প্রত্যেক গজে 8 টাকা 10 টাকা স্যার।
থানে থান মাত্র 75 টাকা, 8 টাকা 10 টাকা ছাড়, তাই তো?
জি ভাই সম্পূর্ণ পাইকারি সেল।
এই যে দেখেন, দেখছেন সম্পূর্ণ পাইকারি দেখেন।
এই যে দেখেন অনলি 75, রং কস 100% গ্যারান্টি হবে ইনশাল্লাহ।
ওয়াও, দেখছেন প্রিন্টগুলো ভাই, প্রিন্টগুলো উঠবে নাকি ভাই?
জি ভাই গ্যারান্টি, মার্শালাইজ কাপড়, সম্পূর্ণ মার্শালাইজ।
মার্শালাইজ কেমন ভাই?
এই যে দেখেন অনলি 75 টাকা গজ, রং কস 100% গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, মাত্র 75 টাকা। এই দেখেন আরেকটা দেখেন, ওরে ভাই ডিজাইন দেখেন।
এই যে দেখেন সম্পূর্ণ নতুন কালেকশন। এই যে দেখেন অনলি 75 টাকা গজ, রং কস 100% গ্যারান্টি হবে ভাই।
দেখছেন 100% গ্যারান্টি। এই যে দেখেন আরেকটা দেখেন, ওয়াও, 75 টাকা, আড়াই বহরে, তাই তো ভাই?
এই যে দেখেন নতুন কালেকশন ভাই, অনলি 75। আর একবার 80 সুতার দেখছি অনলি 45 ইঞ্চি বানা, 75 টাকা গজ।
ওরে ভাই, এটা তো ভাই একদম ফুটে থাকবে রে ভাই।
এখনো ভাই এই যে পট্টি খুলি নেই, ঠিক আছে?
এই ফ্যাক্টরি খুলে নেই ভাই। হ্যাঁ একদম না না না,
আমার এখানে কোনো প্রতারিত হবেন না ইনশাল্লাহ। একবার মানে থানা থেকে দেখে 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 থানা থেকে কেটে এটা নিতে পারবেন, সমস্যা নেই।
কেটে কেটে দিতে পারবে তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, কোনো মিসপ্রিন্ট দাগ দোষী হলে রিটার্ন, একদম রিটার্ন এক্সচেঞ্জ,
নিতেন। আপনার এখান থেকে 20,000 50,000 টাকার মাল নেছে, যদি আপনার রিটার্ন যে কোনো সমস্যা মানে
যে কোনো সমস্যা রিটার্ন, যে কোনো সমস্যা রিটার্ন, সম্পূর্ণ ফ্রেশ মাল। এই যেগুলো দেখতেছেন সব 60 গজ করে রুলার, সব ফ্রেশ মাল, ইনটেক মাল, ঠিক আছে?
সব ইনটেক তাই তো ভাই?
আমার এখানে কোনো প্রতারিত হবেন না, যে কোনো সুবিধা নিতে পারেন আমার কাছ থেকে, আমি আপনাদের জন্য সুবিধা আছি, ঠিক আছে?
মানে কাস্টমারের যত ধরনের সুযোগ সুবিধা আছে আছেন ইনশাল্লাহ, তাই তো ভাই?
এই আশি সুতার ফ্লেক্সিবল অনলি 75 টাকা গজ, যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন, ঠিক আছে?
এই জন্য আমি মনে করি সরাসরি দোকানে আসেন। আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এই দেখছেন মাত্র 75 টাকা।
এই যে দেখেন অনলি 75 টাকা গজ, রং কস 100% গ্যারান্টি, প্রত্যেকটা মালের লোগো আছে।
আচ্ছা
যেদিকে আসেন, এই যে অর্গানডি ডিজিটাল, এই যে ফ্লেক্সিবল, ঠিক আছে?
ভাই, এই যে লঘু তাই তো ভাই? হ্যাঁ ফ্লেক্সিবল। হুম,
অনলি 75 টাকা গজ, যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
এগুলো বিক্রি করবো কত ভাই কাস্টমারে ভাই?
এগুলি খুচরা বিক্রি করে 120, 130, 150, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
আমার এখানে খুচরা বিক্রি করি 120 টাকা, মিনিমাম 100 টাকা পাইকারি দোকানে।
পাইকারি দোকানে খুচরা বিক্রি করে।
আর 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 খুচরা বিক্রি করি 120 টাকা, আর পাইকারি বিক্রি করি 75 টাকা।
আচ্ছা, 75 টাকা সর্বনিম্ন তাই তো করে।
মিনিমাম 10,000 টাকার মাল নিতে হবে, তাইলে 75 টাকা গজ বিক্রি করি।
আচ্ছা দেখছেন?
অরিজিনাল অর্গেন্ডি 80 সুতার ফ্লেক্সিবল, এই যে দেখেন অনলি 75 টাকা গজ, যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
আচ্ছা আচ্ছা, এই দেখেন, ওয়াও, দেখছেন? স্ক্রিনশট দেন, দেখেন।
অনলি 75 টাকা গজ, রং কস 100% গ্যারান্টি হবে।
আচ্ছা ওকে,
বৃক্ষোত্তমের নাম কি? ফলো পরিচয়, ঠিক আছে?
রাইট।
এই যে দেখেন অনলি 75 টাকা গজ, একদম 100% গ্যারান্টি হতে হবে।
এই দেখছেন ছোট ছোট হ্যাঁ দেখছেন, ওরে বাপ, শুধু স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দেন, তাই তো?
অনলি 75, যা যেটা পছন্দ লাগে এখনই স্ক্রিনশট দিয়ে রাখেন। এই যে দেখেন বল প্রিন্ট, আরো এক পানার অর্গানিক বল প্রিন্ট, এই যে দেখেন, জি জি সম্পূর্ণ নতুন কালেকশন ভাই, প্রত্যেক সপ্তাহে সপ্তাহে কালেকশন আসে।
এগুলো সম্পূর্ণ এই সপ্তাহের কালেকশন, তাই তো ভাই? আচ্ছা আচ্ছা, দেখছেন মাত্র 75 টাকা।
এই যে দেখেন অনলি 75, যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
এই যে দেখেন, দেখছেন, ওয়াও,
এই যে দেখেন, যদি কেউ মাল নিতে চান একটু শীঘ্রই স্ক্রিনশট দিয়ে রাখেন, আজকেই অর্ডার করেন।
স্ক্রিনশট দেন, তাই তো ভাই?
এই যে দেখেন, জি আজই যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই যে ডিজিটাল প্রিন্ট, এইটাও 75, সব এবার 75 টাকা গজ, সম্পূর্ণ ব্র্যান্ডের মাল।
স্ক্রিনশট দেন, তাই তো? আচ্ছা, ডিজিটাল, এটাও 75, সব এবার সম্পূর্ণ ব্র্যান্ডে, তাই তো ভাই?
জি জি, এই যে দেখেন, একবার মাল নিয়ে দেখেন।
এই যে দেখেন, দেখছেন?
আমার কথা হলো আপনি এরকম নেন না ভাই, আসেন আমার শপে আসেন এবং আমাকে যাচাই বাছাই করেন আমি কি মালগুলো কি অ্যাকুরেট বিক্রি করতেছি নাকি ডুপ্লিকেট বিক্রি করতেছি, ঠিক আছে?
হ্যাঁ আসেন সরাসরি শপে আসেন। আচ্ছা ডুপ্লিকেট, রাইট। আচ্ছা হুম হুম, এই যে দেখেন, আসলেই বুঝতে পারবেন, তাই তো?
এই যে দেখেন, জি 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 ইনশাল্লাহ কোনো প্রতারিত হবেন না।
আচ্ছা, এগুলো কি বয়েল পাবে মার্শাল?
এগুলো হলো বয়েল পবলিন মার্শালাইজ, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
100 100 কটন মার্শালাইজ, ডাবল মার্শালাইজ। এগুলো হলো বয়েল এবং পবলিন একই রেট।
এক কালার, হ্যাঁ আচ্ছা, কেটে না, তাই তো ভাই?
পবলিন হলো 30 গজের থান নিতে হইব, বয়েল হলো 20 গজের থান নিতে হইব। এগুলো কোনো কেটে নাই, 30 গজের থান আর হলো 20 গজের থান, সম্পূর্ণ 52 টাকা গজ, 52 টাকা গজ।
নিতে হলে থাম নিতে হবে 20 গজে। হ্যাঁ, এগুলো কত রেটেছেন ভাই?
আর এক পানার দেখছি বয়েল 75, দুই হাত পানার এটি হলো এক কালার বয়েল পবলিন সালোয়ার, ঠিক আছে?
52 টাকা। সালোয়ার 52 টাকা,
এটাও 52 টাকা গজ। এখন দেখাবো আপনাদের দুই হাত পানার দুই হাত পানা সাফা।
2 হাত পানা। এগুলো কি
এই যে ডিজিটালের ভিতরে করছে নতুন কালেকশন।
হুম আচ্ছা, এই ওয়াও,
এই যে দেখেন, এটা হলো দুই হাত মালের বডিটা দেখেন ভাই। এই যে এদিকে আসেন, এই যে ড্যাশ ডায়মন্ড 100 100 বয়েল, ঠিক আছে?
100 100 বলে। আচ্ছা দেখছেন একদম কোয়ালিটি ভাই, একদম ওয়াও ভালো।
মালের বডিটা দেখেন, একদম ওয়াও, একদম ওয়াও মাল। জি জি জি, অনলি 52 টাকা গজ।
আচ্ছা
এই যে দেখেন, জাস্ট প্রত্যেকটা মালের চারটে করে গেলা আছে, আপনাদের একটা করে দেখাবো আমাদের, ঠিক আছে?
এই যে এটা দেখছেন কত ভাই? আচ্ছা একটা করে কালার দেখেন,
একটা করে দেখাবো ভাই, সব দেখালে তো আজকে সারাদিনও শেষ হবে না, ঠিক আছে?
দেখালে শেষ হবে না ভাই।
এই যে দেখেন, প্রত্যেকটা রুলের মধ্যে 60 গজ করে লেখা আছে।
হ্যাঁ এই যে দেখেন
এখানে যদি বলেন আমি 60 টু 60 নিবো, হ্যাঁ নিতে পারবেন, হ্যাঁ থান ধরে নিতে পারেন।
60 শাড়ি নিতে পারবেন ইনশাল্লাহ।
প্রত্যেকটা ডিজাইনের চারটে করে কালার আছে।
60 এগুলো তো রং উঠবে না ভাই, মার্শাল।
মার্শালাইজ কাপড়, রং কস 100% গ্যারান্টি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যদি কেউ বলেন যে ভাই আমাকে 10টা থেকে 10 গজ করে 100 গজ কাপড় দেন, হ্যাঁ আমি দিতে পারবো, সমস্যা নেই, হ্যাঁ দেওয়া যাবে।
100 আছে তাও দেবেন তাই তো ভাই? আচ্ছা
আমার কথা হলো মানে পার্টিদের যেইভাবে মানে সুবিধা হয়, হ্যাঁ সেভাবে আমি মাল দিয়ে থাকি, ঠিক আছে?
সুযোগ হবে দেবেন থাকে তাই তো ভাই? কিন্তু শর্তটা একটাই, পাইকারি তাই তো ভাই?
10,000 টাকার মাল নিতে হবে, শুধু পাইকারি 10,000 টাকার মাল নিতে হবে। খুচরার জন্য দয়া করে কেউ ফোন দিবেন না, ঠিক আছে?
ওকে
সম্পূর্ণ পাইকারি সেল।
আচ্ছা এই দেখেন,
এই যে ছোট প্রিন্ট, দুই হাত পানার ব্র্যান্ডের মাল ভাই, ভালো মিতা কালেকশন।
ও মিতা, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই
এই যে মিতা, এদিকে আসেন, প্রত্যেকটা মালের লোক আছে আমার এখানে, সম্পূর্ণ পাইকারি সেল এবং ভালো ভালো ব্র্যান্ডের মাল, ঠিক আছে?
ভালো ভালো ব্র্যান্ড অ্যাকুরেট, এটা বানাইলে পড়লে 52।
মালের বডি অ্যাকুরেট, সম্পূর্ণ 52 টাকা গজ, আর এক পানা 75, দুই এক পানা 52, অনলি 52 টাকা গজ।
এই যে দেখেন,
এই যে দেখেন, বৃক্ষ তোমার নাম কি ফলের পরিচয়। আমার কাছে একবার ব্যবসা করলে সবসময় ইনশাল্লাহ আর কোনো দোকানে যাইতে হইব না।
হ্যাঁ যাইতে হবে, হ্যাঁ মানে লাভ কম করেন সব বেশি।
আমার কথা হলো আমার রিপিট বেশি, ঠিক আছে? সেল বেশি দিব আমার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
অনলি 52 টাকা গজ।
এই যে 52 টাকা গজ দেখেন
এই যে দেখেন, সম্পূর্ণ ভাই নতুন কালেকশন। এই যে, আর আমার এখানে ইনশাল্লাহ কোনো মিসপ্রিন্ট কাটা সিরা ফাড়া পাবেন না, সব ফ্রেশ মাল।
একদম সম্পূর্ণ তাই তো ভাই? হ্যাঁ কোনো কিছু পাবেন যদি দেখা গেল
এই যে এগুলো দেখেন, আমার দোকানটা দেখেন, একটা কাট পিস মাল, একটা মিসপ্রিন্ট মাল পান কিনা।
না পাবেন,
আমরা ওই মাল আনি না, আমরা বাছাই করে মাল আনি।
আর যদিও বা পায়ে থাকে তাহলে ইনশাল্লাহ
রিটার্ন এক্সচেঞ্জ হবে, ঠিক আছে? কোনো টেনশন করবেন না।
কোনো টেনশন নেই।
আমার সাথে ব্যবসা করে একদম মানে আমাকে কেউ মানে ছোট ভাইয়ের মতো দেখবেন, হ্যাঁ, বা ভাইয়ের মতন দেখবেন, আমাকে কোনো মহাজনের মতন দেখবেন না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, না না না,
আমি একদম নিম্ন ক্ষুদ্র একটা ব্যবসায়ী, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আমার সাথে ব্যবসা করেন, একবার ব্যবসা করবেন ইনশাল্লাহ সবসময় ব্যবসা করার ইচ্ছা হইব, ঠিক আছে?
সবসময় পাবেন ইনশাল্লাহ।
আমি কেমন ছোট, আমি বড় কারোর সাথেই বলি না। আমি এই কর্ম করে খাই, আমার নিজের কর্ম আমি নিজে করি, কোনো লাজ শরম নাই, ঠিক আছে?
আচ্ছা নিজেই করেন তাই? ওকে, এই যে দেখেন
এই যে দেখেন, ইনশাল্লাহ 52 টাকা গজ। এই যে দুই হাত পানা 52, এগুলো বিক্রি করবেন আপনার 80 টাকা 90 টাকা খুচরা আলাদা বিক্রি করা, বিভিন্ন মাসে 80 টাকা বিক্রি করবেন দুই হাত পানারা।
52 টাকা। এগুলো বিক্রি করার কথা ভাই 80 90, আর আপনি দিচ্ছেন কত?
আর আড়াই হাত পানা দেখছি বলতে এটা 120 টাকা 130 টাকা বিক্রি করবেন, এটা আমি বিক্রি করি 75 টাকা, আর এটা বিক্রি করি 52 টাকা, একদম 52 টাকা।
আচ্ছা 52 টাকা একদম।
এটা আমরা সারা বছর বিক্রি করতে হবে 62 টাকা।
ভাই এবার রেট বাড়াই দেবেন না ভাই?
না না বাবা, আমার সব একদম, ঠিক আছে?
একদম, মানে ভিডিও
12 মাস 12 মাস আমার সব সমান, সব সমান, 52 আর হলো 75, ঠিক আছে?
সব সময় 75। ওকে
এখন কোনো কথা নাই, মাল দেখা হবে।
মাল দেখা হবে।
এই যে দেখেন, অনলি 52, রং কস 100% গ্যারান্টি, অনলি 52 টাকা গজ, রং কস 100% গ্যারান্টি।
হ্যাঁ দেখছেন, হ্যাঁ দেখছেন
এই যে দেখেন, খালি চুপ করে খালি মাল দেখবেন আজকা, কোনো কথা নাই।
আজকে মাল দেওয়া হবে ভাই। ওরে বাপ, 52 টাকা।
এই যে দেখেন 52, সুস্থ হয়ে গেছি গা।
হ্যাঁ দেখছেন ভাই, এটা বললে তো একদম
এই যে দেখেন 52, ঠিক আছে? অনলি 52। জি ভাই, পরি পরি।
পরি। হ্যাঁ, এই যে দেখেন,
এই যে দেখেন মাল দেখেন ভাই, কালোর ভিতরে কি বাহার আইছে, ঠিক আছে?
দেখছেন একদম প্রিন্টগুলো উঠে না ভাই,
একদম একবার মার্শালাইজ কাপড়, এটা কি করাম না মার্শালাইজ, রং কস 100% গ্যারান্টি।
আমার 100% আচ্ছা,
মার্শালাইজ কাপড়, রং কস 100% গ্যারান্টি। এই যে দেখেন, ঠিক আছে?
এই দেখেন, দেখছেন
ডিজিটালের ভিতরে ফুল, ফুলের বাহার, তিন ফুল।
ফুলের তিন ফুল। হ্যাঁ আচ্ছা,
জি জি, এই যে এখন দেখাবো একদম পট্টি খুললা, ঠিক আছে?
এ ভাই এটা তো একদম
একদম ইনটেক মাল।
ইনটেক। হ্যাঁ ভাই, এরকম একদম থাম
এই যে দেখেন অনলি 52 টাকা গজ।
মাত্র 52 টাকা।
জি জি, মাত্র 52, ঠিক আছে?
আচ্ছা,
এই যে দেখেন সম্পূর্ণ নতুন কালেকশন দেবো আজকে, অনলি 52 টাকা গজ।
এটা 80-90 টাকা গজ বিক্রি করতে পারবেন না।
জি জি জি, এই যে অনলি 52।
এই যে দেখছেন
যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন, খালি স্ক্রিনশট হয়ে গেছে।
আজকে স্ক্রিনশট হবে। হ্যাঁ, এই যে দেখেন একদম
এই যে দেখেন অনলি 52। এই যে ডিজিটাল দিয়ে থানার ভিতর ডিজিটাল করছে ভাই।
ভাই, এটা কানা আছে ভাই।
এই যে দেখেন অনলি, এই যে দেখেন 52।
এই যে দেখেন একদম কানায় কানায় দেখ।
জি জি 52।
আচ্ছা, হ্যাঁ, এই যে দেখেন,
এই যে দেখেন অনলি 52। যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন, দিয়ে থানা অনলি 52 টাকা গজ।
দেখেন, হ্যাঁ
এই যে দেখেন কাপড়গুলো দেখেন, ঠিক আছে?
ভাই কাপড়গুলো দেখেন, এটা দুই হাত পানা, তাই
দিয়ে থানা, যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন, রং কস 100% গ্যারান্টি।
স্ক্রিনশট দেন দেখেন।
এই দেখেন মাল দেখে যদি পছন্দ না হয় নিবেন না মাল, ঠিক আছে?
হ্যাঁ একদম নেবেন না, তাই তো ভাই? প্রত্যেক গজ নেন, তাই তো ভাই?
আর যদি আমার মাল পছন্দ হয় নেন, একবার মাল নেন, 100 গজ মাল নেন, ঠিক আছে?
একবার নিয়ে দেখেন ভাই।
100 গজ মাল নিয়ে আমি হয়ে নিয়ে যেতাম না, আমিও একেবারে 5 তলা 10 তলা বাড়ি মালিক হতাম না, ঠিক আছে না?
না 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 না, হ্যাঁ
100 গজ মাল নিবেন, যদি মনে করেন সমস্যা প্রবলেম এক্সচেঞ্জ, ঠিক আছে?
এক্সচেঞ্জ করে নেবেন। আচ্ছা আচ্ছা,
সম্পূর্ণ মার্শালাইজ কাপড়, রং কস 100% গ্যারান্টি, অনলি 52 টাকা গজ।
100 দেখছেন, এগুলো 80-90 টাকা বিক্রি করবে খুচরা,
এই দেখেন, জি জি জি, আর আড়াই পানা 75।
75 টাকা।
এই যে দুই হাত পানা 52।
স্ক্রিনশট দেন, যেটা স্ক্রিনশট দেখছেন।
হ্যাঁ, খালি স্ক্রিনশট দেন, যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দেন খালি। এই যে দেখেন সম্পূর্ণ 52 টাকা গজ, অনলি 52।
এই যে দেখেন, দেখ। আচ্ছা, মাত্র 52 টাকা।
জি ভাই, এই যে দেখেন, আরো দেখাবো, দেখালে ভাই সারা রাত দিন দেখতে পারবেন, সমস্যা নাই, সারা রাত দিন দেখতে পারবেন, মালের শেষ হইতো না কোনো।
আচ্ছা, এই যে দেখুন, দেখালে তো ভাই দেখতে হবে। হ্যাঁ, এগুলো আরগান্ডে।
এগুলো হলো 80 ইঞ্চি সুতার অর্গেন্ডি, অনলি 75, দুই হাত পানা 52, মার্শাল এক কালার 52।
আচ্ছা, হ্যাঁ, আরে 52।
জি ভাই,
আচ্ছা, এই যে এগুলো একদম 52 টাকা, তাই লিনেন।
আর এগুলো যে এদিকে আসেন লিলান 110, এগুলো পাকিজার, এই যে দেখেন পাকিজা লিলান, 60 ইঞ্চি বানা, 3.5 হাত পানা, এটা হলো 1.5 গজ দিয়ে একটা জামা হয়, এইটা হলো মাত্র 110 টাকা।
ওরে ভাই, এটা তো পাকিজা। হ্যাঁ, অরিজিনাল পাকিজার ভাই, 60 ইঞ্চি। আচ্ছা আচ্ছা, 1.5 গজ দিয়ে 10 টাকায়।
এই যে দেখেন কালার, নতুন কালেকশন করছি ভাই, সম্পূর্ণ আপনাদের জন্য।
এই দেখেন কালারগুলো, স্ক্রিনশট, যেটা পছন্দ সেই স্ক্রিনশট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন,
একদম এই সপ্তাহে একদম নতুন আপডেট।
জি ভাই, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমার সাথে নাম্বার যোগাযোগ করবেন, বলবেন যে ভাই ভিডিওতে দেখা নেবে ভাই ভাই, আমি দেখা দেখে আপনারা যেটা বলবেন সেটাই ফেলাবো, ঠিক আছে?
এই সেটাই ফেলাবেন, তাই তো? আচ্ছা আচ্ছা, আর এগুলো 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 কত?
এগুলো হলো মার্শালাইজ, রং কস 100% গ্যারান্টি, বয়েল পাবি নাকি রেট, ফোর নিলে 30 গজ, বয়েল হলো 20 গজ, 52 টাকা গজ, সম্পূর্ণ পাইকারি সেল।
হ্যাঁ, 20 গজ, অনলি 52 টাকা। আচ্ছা ভাই, ঠিক আছে, তাহলে লাস্টে সবের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
অ্যাড্রেস হলো বাংলাদেশের 64 জেলা, 64 জেলা থেকে আসতে পারবেন। সর্বপ্রথম মাধবদী বাস স্ট্যান্ড আসবেন, আইসা আমাকে কল দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন, আমি রিসিভ করে নিয়ে আসবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, করে নিয়ে আসবেন ইনশাল্লাহ, তাই তো ভাই?
মাধবদী বাজার, গরুহাট, হাজি মোহর আলী মার্কেট, মেসাসিবা ফেব্রিক্স।
আচ্ছা, ইভা ফেব্রিক্স। ওকে ভাই, ঠিক আছে, তাহলে ভালো থাকেন ভাই। ওকে, আল্লাহ হাফেজ।
ওকে, আসসালাম।